ময়নার যে বৃহস্পতি বাজারে যে ব্রিজটা ছিল, ওখানে আমরা কোনোভাবেই চওড়া করার মতো আমরা সুযোগ পাচ্ছিলাম না। তো ময়না পঞ্চায়েত সমিতির সমস্ত আমরা কর্মকর্তারা যারা আছি সবাই মিলে আমরা অর্থের মিটিং একটা বসে বিডিও সাহেবকে নিয়ে আমরা সিদ্ধান্ত করলাম। আমাদের ইঞ্জিনিয়ারকে দেখে টেকনিক্যালি বিষয়টা থাকে তো, কেন কি ওই ব্রিজের উপরে বড় বড় লোড গাড়ি যায়। ওই দক্ষিণ দিকে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, যেমন গজিনা বা বড় জিপি একটা বাকচা, নৈচনপুর টু, নৈচনপুর ওয়ান, ময়না টু এর কিছু অংশ, ময়না ওয়ান ওয়ানের কিছু অংশ, সব দিয়ে ওটা একটা বড় আমাদের কাছে বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা এটাকে কি করব। অনেক দিন ধরে আমরা এটাকে চিন্তা ভাবনা করতে করতে একটা জায়গায় আমরা পৌঁছেছি যে দুটো জায়গা দুদিকে এমন ঘরে এমন বাড়ি করে রেখেছে, সেখানে আমরা চাওড়া করতে পারছি না। তারা বলছে আমাদের আয়ত্ত জায়গা। আমরা অত ঝামেলায় না গিয়ে আমরা চিন্তা ভাবনা করলাম যে ওখানে গার্ড ওয়াল করবো, দুটো দুদিকে গার্ড ওয়াল করবো। ব্রিজের এপাশ থেকে ব্রিজের যেটা মানে ইয়ে দিকে উত্তর দিকে যেটা নামছে, টার্নিং নিচ্ছে, সেখানে কয়েকটা দোকানগুলো ছিল। ওখানকার ব্যবসায়ী সমিতিকে আমি শুভেচ্ছা জানাবো, ব্যবসায়ী সমিতির আমাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে। ওই যেখানে পাঁচ চার পাঁচখানা দোকান ছিল, তারা নিজস্ব দায়িত্বে ভেঙে নিয়েছে ওরা। তো ওখানটাকে আমরা গার্ড ওয়াল করবো, যে ব্রিজের ফিফটি পার্সেন্ট গিয়ে ব্রিজের যে আমাদের ইয়েটা মানে ওয়ালটা আছে, সেই ওয়ালটা আমরা ফিফটি পার্সেন্ট ওয়ালটা আমরা ভেঙে দেবো। মানে উত্তর দিকে যেটা টার্নিং নিচ্ছে সেটা আমরা ভেঙে দিয়ে ওখান থেকে ওখানে একটা আমরা বড় কংক্রিটের গার্ড ওয়াল করবো। তারপরে আমরা দক্ষিণ দিকে যেটা যাচ্ছে, দক্ষিণ পূর্ব দিক পূর্ব দিকে, সেখানেও আমরা একটা গার্ডওয়াল করব। সেখানেও গার্ডওয়াল করে সেখানটাও আমরা সেখানে যে ব্রিজের উপরে যে ওয়ালটা তোলা তোলা আছে সেখানেও আমরা কিছু অংশটা ভেঙে দেবো। তো ভেঙে দিলে কি হবে, আমরা যখন যে মানে যাচ্ছি দক্ষিণ দিকে যখন আমরা যাচ্ছি তখন আমরা একটা টার্নিং বড় পেয়ে যাচ্ছি, আর আমরা উত্তর দিক দিয়ে যখন নামছি ওখানে আমরা বড় একটা টার্নিং পেয়ে যাবো। শুধু মাঝখানে মানে দুই দিকে ব্রিজ চওড়া হয়ে যাবে, শুধু মাঝখানে ব্রিজের অংশটা যেটুকু আছে সেটুকু থেকে যাবে কিছুটা জায়গায়। তার মানে গাড়ির গাড়ি পাস করতে অনেকটা সুবিধা হবে। হয়তো হান্ড্রেড পার্সেন্ট সুবিধা হবে নি, চওড়া করলে খুব ভালো হতো, কিন্তু জায়গার অভাবে আমরা সেটা করতে পারিনি। কিন্তু এটা একটা আমাদের ময়নার জন্য একটা বড় কাজ, এটা আমরা মনে করছি যে এটা বড় কাজ, মানুষের অনেক উপকারে লাগবে। বড় বড় যে গাড়িগুলো যেতে আমাদের অসুবিধা, ওইখানে যেটা জ্যাম হয়ে থাকে সেই জ্যামটা থেকে আমরা অনেক অনেকটাই আমরা মুক্তি পাবো।
এই যে দু সাইডে যে দোকান, বেশ কয়েকটা দোকান, তাদের আহ, পরবর্তীকালে কি হবে?
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথাই বলেছে যে কি কাউকে যারা করে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে গরিব মানুষেরা, তাদেরকে পুনর্বাসনের কথা বারে বারেই বলছে। আমরাও চেষ্টা করছি সবাই মিলে, এখানে কোনো রাজনৈতিক বিষয় নয়। ওরা ওদেরকে আমাদের গার্ডওয়ালের পরে যে জায়গা অংশটুকু বেঁচে যাবে, আমাদের ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা হয়েছে, আমরা তাদেরকে ওইখানটা প্লেস করে দিব। ওরা যাতে হয়তো এখন একটু বড় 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 জায়গা নিয়ে বসেছিল, তো খুব ছোট জায়গা করে হলেও ওদেরকে ওই পাশে একটা প্লেস করে দেওয়ার আমরাও একটা চিন্তা ভাবনা নিয়েছি।
পেট্রোল কিংবা ডিজেল ভরলেই নিশ্চিত উপহার। এই সুযোগ কেবলমাত্র মন্দাকিনী তেল পাম্পে, ঠিকানা ময়না, শ্রীরামপুর। এই অফার চলবে আগামী একুশে অক্টোবর দু পর্যন্ত। পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকার মধ্যে ডিজেল কিংবা পেট্রোল ক্রয় করলেই শর্তাবলী অনুযায়ী আপনিও পেতে পারেন electric scooter, A C, Android Vivo phone, refrigerator, L E D T V সহ একাধিক নিশ্চিত পুরস্কার। আনন্দ সংবাদ, শুভ সংবাদ! ময়নার দক্ষিণ আনুখা এলাকায় ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের গ্রাহক পরিষেবা কেন্দ্রের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করলেন বলাইপন্ডা ব্রাঞ্চের ব্রাঞ্চ ম্যানেজার সৈকত দত্ত। ওয়েস্ট বেঙ্গল গ্রামীণ ব্যাংকের ময়নার মূল অফিস বলাইপন্ডায়। উদ্বোধন হলো সাব সার্ভিস এরিয়া দক্ষিণ আনুখা ময়না, দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যা ভবনের সামনে, দক্ষিণ আনুখা হরিমন্দির বাস স্টপেজের নিকট। ব্যাংকিং সমস্ত ধরনের পরিষেবা পেতে আজই যোগাযোগ করুন প্রবীর কুমার মনির সঙ্গে। বিশদে জানতে কল করুন nine one five three eight five six eight six nine নম্বরে।
যতটা সম্ভব আমি আমার ভালো পরিষেবা দিয়ে মানুষের উন- মানে ভালোবাসা আমি দিতে চাই, বা মানুষকে ভালোবাসা দিতে চাই। এবং বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক এখান থেকে আমার পাঁচ ছ কিলোমিটার দূরে মেন ব্রাঞ্চ, সেখানে আর যাওয়ার আপাতত প্রয়োজন নেই। আমার এখান থেকে টাকা তোলা থেকে, জমা থেকে শুরু করে ফিক্সড ডিপোজিট থেকে এইসব কাজ আমার এখানে হবে এবং লোনের ব্যবস্থাও আছে এবং ব্রাঞ্চের সাথে কোঅপারেটিভ করে লোনের ব্যবস্থাও করে দেওয়া হবে। ব্যাংকিং টাইম যেটা আমাদের যে লগ ইন টাইম থাকে সকাল আটটা টু রাত্রি আটটা, এই টাইমের মধ্যে যে কোনো মানুষ এলে ব্যাংকের পরিষেবা পাবে।